উনিশ সেপ্টেম্বর শুক্রবার থেকে রাজ্য বিধানসভার বর্ষাকালীন অধিবেশন শুরু হবে। ত্রয়োদশ রাজ্য বিধানসভার অষ্টম অধিবেশন হবে এটি। দুই দিনের জন্য বিধানসভার অধিবেশন বসবে, শুক্রবার এবং মঙ্গলবার। আগামী বাইশ সেপ্টেম্বর সোমবার প্রধানমন্ত্রী রাজ্য সফরের কথা রয়েছে, তাই সোমবার বিধানসভা বসছে না। সম্প্রতি বিধানসভার কনফারেন্স হলে অনুষ্ঠিত বিজনেস অ্যাডভাইজারি কমিটি তথা বিএসির বৈঠকে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। শুক্রবার জাতীয় সঙ্গীতের পর প্রশ্নোত্তর পর্ব দিয়ে শুরু হবে বিধানসভার অধিবেশনের কাজ। বিধানসভার এই বর্ষাকালীন অধিবেশনটি বিভিন্ন দিক দিয়ে উল্লেখযোগ্য হতে যাচ্ছে। এবারের অধিবেশনে বিধানসভার ট্রেজারি বেঞ্চের কিছুটা অদল বদল হবে, কারণ সম্প্রতি মন্ত্রিসভার সদস্য হিসেবে নিযুক্ত হয়েছেন নলছড় কেন্দ্রের বিধায়ক কিশোর বর্মন। তিনি আগে বিধানসভার ট্রেজারি বেঞ্চে বসতেন। মন্ত্রী হওয়ার পর তিনি চলে আসবেন সামনের সারিতে। সামনের সারি থেকে কোনো একজন বিধায়ককে পেছনে যেতে হতে পারে। বিধানসভার এই অধিবেশনটি পরিচালনা করবেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, কারণ রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন অসুস্থ হয়ে বর্তমানে বহিরাজ্যে চিকিৎসাধীন। এই অধিবেশনে একাধিক বিল পাশের জন্য উত্থাপন করা হবে। অধিবেশনে রাজ্যবাসীর স্বাস্থ্য সংশ্লিষ্ট একাধিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এর জন্য ইতিমধ্যেই প্রস্তুতি সেরে ফেলেছেন রাজ্য মন্ত্রিসভার সদস্যগণ থেকে শুরু করে ট্রেজারি বেঞ্চের সদস্যরা। পাশাপাশি বিভিন্ন ইস্যু নিয়ে সরকার পক্ষকে চেপে ধরার জন্য বিরোধী কংগ্রেস এবং সিপিআইএম বিধায়করাও প্রস্তুতি নিচ্ছেন বলেই তথ্যভিজ্ঞ মহলের অভিমত। বিধানসভায় বিরোধীদের ঝড় তোলার অন্যতম হাতিয়ার হতে পারে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মালিক ইস্যু এবং হ্যাপিয়েস্ট আওয়ার বারের লাইসেন্স প্রদান সহ সংশ্লিষ্ট ইস্যুগুলি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।